নমস্কার, আমি সোনালি। আমার ইউটিউব চ্যানেল Sonali's Kitchen Diary তে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে ইলিশ ভাপা রেসিপিটি শেয়ার করব। বর্ষাকালে ইলিশ মাছ খেতে খুবই সুস্বাদু লাগে। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। ইলিশ ভাপা বানানোর জন্য প্রথমেই একটি বাটিতে দু চামচ সাদা সর্ষে, তিন চামচ কালো সর্ষে, কালো সর্ষেটা একটু বেশি দেবেন যাতে একটু ঝাঁঝ আসে, আর দু চামচ পোস্ত দেব। এবার এই মশলাটাকে আমি জল দিয়ে ভিজিয়ে রাখবো মিনিট পনেরো কুড়ির জন্য। তারপরে এর মধ্যে কিছু কাঁচা লঙ্কা দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন, ইলিশ ভাপা রাঁধার জন্য আমি একটা ইলিশ মাছকে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এই মাছের মধ্যে কিছুটা লবণ দেব। খুব বেশি লবণ দেবেন না, যেহেতু ইলিশ লবণাক্ত মাছ। আর কিছুটা হলুদ দেব। এই লবণ হলুদ দিয়ে মাছটাকে আমি মেখে রাখবো। লবণ হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে রাখলে মাছের মধ্যে লবণ কিছুটা ঢুকে যাবে। এভাবে একে একে আমি সব মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে নেব। আমি যে পাত্রটা ইলিশটা ভাপাবো, আমি একবারে সেই পাত্রের মধ্যেই মাছগুলোকে নিয়ে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন যদি ইলিশ ভাপা করেন, যেহেতু এটা মেখে ঢেকে রাখতে হবে, তো সেই পাত্রেই নিতে যে পাত্রে রান্নাটা করবেন। বারবার করে পাত্র চেঞ্জ করলে মশলাপাতি নষ্ট হয়। তাই আমি একবারে যে কড়াইতে রাঁধবো তাতেই আমি মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে রাখছি। এবার মাছটাকে লবণ হলুদ মাখিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো, তাহলে মাছের মধ্যে লবণটা ভালোভাবে ঢুকে যাবে। দেখুন, আমি মাছের জন্য যে সর্ষে পোস্তটা ভিজিয়ে রেখেছিলাম তার মধ্যে সাত আটটা কাঁচা লঙ্কা দিয়ে আমি সর্ষে পোস্তটাকে মিহি করে বেটে নিয়েছি। আপনারা ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন। এবার এই মশলার মধ্যে লবণ, হলুদ আর কিছুটা কাঁচা সর্ষের তেল দেব। সর্ষের তেলটা একটু বেশি দেবেন, যেহেতু এটা আমি ভাপানো রাখবো। এবার এই লবণ হলুদ দিয়ে মশলাটাকে ভালোভাবে আমি মিশিয়ে নেব।
লবণ হলুদ দিয়ে মশলাটাকে মেশানোর পর যদি আপনাদের মনে হয় লবণটা ঠিক হলো কিনা দেখতে হবে, তো সেক্ষেত্রে একটু মশলা টেস্ট করে আপনারা দেখে নেবেন লবণটা ঠিক হয়েছে কিনা। আর মাছে তো আমরা লবণ মাখিয়েই রেখেছি। এইভাবে আমরা ভালো করে মশলাটাকে মিশিয়ে নেব। দেখুন, দশ মিনিট বাদে আমি যে মাছটাকে ঢেকে রেখেছিলাম লবণ হলুদ দিয়ে, সেই মাছটার মধ্যে সর্ষে বাটার যে পেস্টটা আছে, সর্ষে দিয়ে পোস্ত দিয়ে লবণ হলুদ তেল দিয়ে আমি যেটা রেডি করেছিলাম সেটাকে মাছের মধ্যে দিয়ে দেবো। এই বাটনাটাকে মাছের মধ্যে দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এইভাবে হাতের সাহায্যে ভালোভাবে মাছগুলোকে মশলার মধ্যে মাখিয়ে নেবেন। এবার যে বাটিতে আমি মশলা মেখে রেখেছিলাম সেই বাটির গায়ে যেটুকু মশলা ছিল সেইটুকুকে আমি একটু জল দিয়ে মশলাটাকে ভালোভাবে ধুয়ে এই মাছটার মধ্যে দিয়ে দেবো। খুব বেশি জল দেবেন না, যেহেতু এটা ভাপে হবে তাই খুব বেশি জল দেবেন না। এবার আমি এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা আর কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। দেখুন, এবার আমি গ্যাস অন করে এটাকে গ্যাসের ওপর বসিয়ে ঢেকে রেখে দেবো ফোটা অবধি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে রাখবেন। ঝোল ফুটতে শুরু করলে তখন গ্যাসের ফ্লেমটাকে আমি কমিয়ে দেবো। দেখুন, আমাদের ইলিশ মাছ ভাপানো একদম রেডি। এবার ওপর থেকে কিছুটা কাঁচা তেল দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে ঢেকে রেখে দেবো। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে এবার আমি মাছটাকে ঢেকে রেখে দেবো দশ মিনিটের জন্য। আমাদের ইলিশ মাছ ভাপানো একদম রেডি। গরম গরম ভাতের সাথে এই ইলিশ মাছ ভাপা খেতে খুবই সুন্দর লাগে। আমার রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন ও একটা লাইক করে দেবেন।